আমার নাম সৃণিকা মুখার্জি। আজ আমি একটা গল্প পড়ে শোনাবো। গল্পের নাম চড়ুই বাড়ি। লিখেছেন সৈয়দ লতিফ হোসাইন আর ছবি এঁকেছেন সব্যসাচী মিস্ত্রি। রোজ সকালে একসাথে স্কুলে যায় বোন আর ভাই, কুসুম আর কান্ত। আর রোজ রোজ একটা চড়ুই বারান্দার রেলিংয়ে এসে নাচানাচি করে, চিরিক পিরিক করে। কিন্তু কুসুম আর কান্তকে দেখেই উড়ে যায় ফুরুত। আবার পরদিন সকালে আসে, আবার উড়ে যায়। কুসুম ভাবে কত ভালো হতো যদি চড়ুইটা তাদের বাসায় থাকতো। সন্ধ্যায় বাবাকে জিজ্ঞেস করে কুসুম, কি করলে চড়ুইটা আমাদের বাসায় থাকবে সব সময়? বাবা বলে, তাকেও একটা ঘর বানিয়ে দিতে হবে আমাদের বাসায়, আর দিতে হবে খাবার, তাহলেই থেকে যেতে পারে চড়ুইটা আমাদের সাথে। কিন্তু কিভাবে বানাবো চড়ুইয়ের বাসা, জানতে চায় কান্ত। বাবা আবার বলে, চড়ুই তার বাসা নিজেই বানায়, শুধু একটা জায়গা করে দিলেই হলো। লাগবে একটা বাক্স আর কিছু খড়কুটো। ছুটির দিন সকাল সকাল বাবার সঙ্গে কুসুম আর কান্ত বের হয়ে পড়ে চড়ুইয়ের বাসার জন্য খড়কুটো আর বাক্স জোগাড় করতে। একটুখানি হেঁটে আর একটুখানি রিক্সা করে তারা চলে আসে শহর থেকে একটু দূরে একটা বাড়িতে। বাড়িতে পেয়ে গেল একটা আস্ত খড়ের গাদা, ছিল একটা গরু আর একটা বাছুর। কুসুম আর কান্ত অনেক দৌড়ে বেড়ালো বাছুরটার পেছন পেছন। বাড়ি ফিরেই শুরু হলো সবাই মিলে চড়ুইয়ের জন্য জায়গা বানানো। মা বানিয়ে দিল জুতোর বাক্স দিয়ে ঘর। কান্ত আর কুসুম মাকে সাহায্য করলো কাঁচি আর আঠা এগিয়ে দিয়ে, আর বাক্স বানানো হয়ে গেলে বারান্দাটা পরিষ্কার করে দিয়ে, আর বাবা বাক্সটা বসিয়ে দিল গুলগুলির ভেতরে। ব্যাস, চড়ুইয়ের বাড়ি একদম রেডি। তারপর মা বারান্দায় কিছু চাল, গম আর ডালের দানা ছড়িয়ে দিল। এখন রোজ চড়ুই আসে আর খড়কুটোগুলো মুখে নিয়ে জমা করে তার বাক্স বাড়িতে। এখন আর একটা নয়, দুইটা দুইটা চড়ুই মিলে ঘর বানায়, দুইটা চড়ুই মিলে বারান্দায় ছড়ানো দানা খায় আর চিরিক পিরিক গান করে, লাফালাফি করে আর নাচে। কান্ত আর কুসুমকেও চড়ুইগুলো এখন অনেক কম কম ভয় পায়। তারাও এখন চড়ুইগুলো অনেক কাছে যেতে পারে। বাবা বলল, দুইটা চড়ুইয়ের মধ্যে একটা ছেলে চড়ুই আর একটা মেয়ে চড়ুই। কোনটা মেয়ে আর কোনটা ছেলে? অবাক হয়ে জানতে চায় কুসুম।
ছেলেটার মাথায় একটুখানি ছাই রং আর গলার কাছে একটু কালো আর গালের উপরে একটা সাদা ছোপ। আর মেয়েটার মাথার উপরে একটুখানি খয়েরি রং আর চোখের উপরে হলদে রঙের টান। কিছুদিন পর কুসুম আর কান্ত দেখে ছেলে চড়ুইটা বের হয় বেশি বেশি আর মেয়েটা বের হয় কম কম। মা বলল, মেয়েটা ডিম পেড়েছে, তাই সারাদিন বসে বসে ডিমে তা দেয়, সেই জন্যই সে কম কম বের হয়। একদিন যখনই দুইটা চড়ুই বের হয়ে গেল, বাবা কান্ত আর কুসুমকে কাঁধে করে নিয়ে ওদেরকে বাসাটা দেখালো। কুসুম আর কান্ত দেখে সাজানো খড়ের বাসাটায় ছোট্ট ছোট্ট চারটা ডিম। এইভাবেই কেটে যায় প্রায় দশ বারোটা দিন। একদিন কুসুম আর কান্ত দেখে চড়ুইগুলো মুখে করে পোকা, ছোট কেঁচো আর কি কি যেন তাদের বাসায় নিয়ে আসছে। বাবা বলল, ডিম থেকে চড়ুইয়ের বাচ্চা ফুটেছে আর এইসব খাবারগুলো তাদের জন্যই। আবার বাবার কাঁধে করে কান্ত আর কুসুম উঁকি দিয়ে দেখে নিল চড়ুইয়ের বাচ্চাগুলি। চার চারটে বাচ্চা। কিন্তু তার দিন পনেরো পর বাচ্চাগুলো একটু বড় হয়ে বাসা থেকে উড়ে গেল। মন খারাপ হয়ে গেল কুসুম আর কান্তর। বাবা বলল, বাবা আর মা চড়ুইটা তো থেকেই গেল, আবার ডিম দেবে মা চড়ুইটা, আর আবার চড়ুই ছানা হবে সেই ডিম থেকে। এমনি করে কুসুম আর কান্তর মতন আমরাও আমাদের চারপাশের ছোট্ট ছোট্ট প্রাণী, পাখি, গাছপালা যত্ন নিতে পারি, তবেই না পৃথিবীটা সুন্দর হয়ে উঠবে।